নমস্কার বন্ধুরা, তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও করছি। আপনাদের খুব দুঃখের সাথে জানাতে হচ্ছে যে মানে একটা ছোটোখাটো একটা ফ্রড হয়েছে। ছোটোখাটো বলা ভুল, এটা খুব বড় ধরনের একটা ফ্রড হয়েছে আমার দোকানে। ফ্রডটা বলতে গেলে দাদা তোমার নামটা যদি বলো একটুখানি বলো, কোথায় থাকো দাদা?
আমার নাম প্রশান্ত দাস, আমার বাড়ি চাঁপসরা,
দাদার বাড়ি হচ্ছে বৈদ্যবাটি চাপসড়া।
বৈদ্যবাটি চাঁপসরা।
তো আমার দোকান হচ্ছে শেওড়াফুলি। যারা নতুন ফোন কেনেন বা ধরুন যাদের একটু ফোনের শখ আছে তারা একটু দয়া করে শুনবেন ঘটনাটা। ঘটনাটা হচ্ছে দেখুন, আমরা তো পুরোনো সেকেন্ড হ্যান্ড ফোন কাগজপত্র দিয়েই লোকের থেকে কিনি বা আবার লোককে বিক্রিও করি কাগজপত্র সহ ফোনে। তো দাদা এই ফোনটা নিয়ে আসে আমার দোকানে, CMF phone 1। তো এই দাদাকে আমি চিনি না কোনোদিনই, আজকে প্রথম দেখছি দাদাকে। তো একটা ছেলে আমার ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যেখান থেকে হোক ফোন নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করে, বলে এই দাদার পরিচয় দেয় যে এ ওই দাদার ভাই হয় আর কি। তো আমাকে পরিচয় দেয় যে এরকম আমার ভাই তোমার দোকানে যাচ্ছে, এই ফোনটা কত দাম দেবে, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। আমি পারলে এরকম পাশে দিয়ে দেবো আপনাদের চ্যাটগুলো। তো এটা দেওয়ার পরে আমার তার সাথে কথা হয়, এই ফোনটা 7,000 টাকায় কথা হয়, 7,000। ফোনের IMEI হচ্ছে লাস্টের ডিজিট হচ্ছে 11108। তো কথা হয়, তো 7,000 টাকায় ফাইনাল হয়। কিন্তু ওই ছেলেটাই দাদাকে বলে 12,000 টাকা দেবে ফোনটা, তাই তো দাদা আমি ঠিক বলছি তো?
হুম।
তো এনার সাথে ফোনে ফোনে কথা হয়। এবার ইনি যখন ফোনটা আমার দোকানে নিয়ে আসে, আমি জানি এ ওর ভাই হয়, এও আমাকে তাই বলে যে ওটা ওর ভাই হয়। আমি ওনাকে জিজ্ঞেস করি, এই দাদাকে জিজ্ঞেস করি যে ফোনটা কি কোনো EMI চলছে বা কিছু, আমাদের তো এগুলো জিজ্ঞেস করতে লাগে। আমরা তাই জিজ্ঞেস করছি, দাদাকে দিয়ে পেপারে সই করেছি, সব কিছু করিয়েছি, যে একটা ফোন কেনার আগে সব কিছু সই করিয়েছি। দাদা আমাকে বলছে যে আমার ভাইয়ের সাথে কথা বলো, যা বলার। এখানেই দাদা ভুলটা করেছে। তো আমি ওই ছেলেটাকে 7,000 টাকা পেমেন্ট করার পরও দাদাকে বলি, দাদা আমি কিন্তু পেমেন্ট পাঠিয়ে দিলাম। এবার আমি জানি এই দাদার ভাই হয়, কিন্তু এই দাদার আদৌ ভাই হয় না, কিছুই হয় না। 7,000 টাকা পেমেন্ট করে দেওয়ার পরে এই দাদা দেখি দূরে দাঁড়িয়ে আছে। এই দাদা তখন এসে আমাকে খুলে বলে ঘটনাটা, যে এরকম আমাকে 12,000 টাকা পেমেন্ট করবে বলেছে, ও কি তোমায়, তুমি কি ওকে পেমেন্ট করে দিয়েছো? আমি তো তখন অবাক হয়ে যাই এই দাদার ঘটনা শুনে, তখন জানতে চাই, তখন শুনি এই পুরো ব্যাপারটা। তো যাই হোক, এখন দেখুন আমি তো 7,000 টাকা পেমেন্ট করেছি, আমার তো নিজের পকেট থেকে 7,000 টাকা দিয়ে মানে দাদাকে ফেরত দিতে পারলে আমার সত্যি খুব ভালো লাগতো, কিন্তু সম্ভব নয়। কারণ দেখুন আমরাও তো একটা ব্যবসা করি, আমরা পয়সা লাভ করবো, শুধু শুধু এইগুলো অযথা মানে একটা ঝুট ঝামেলা। আমরা এর জন্য কাগজপত্র ছাড়া কোনো ফোন নিই না। দাদা আমাকে আবার অনলাইনে টাকাটা পেমেন্ট করলো, করার পরে নিজের ফোনই আবার 7,000 টাকায় ফেরত নিয়ে আমার থেকে যাচ্ছে। খুবই দুঃখজনক ব্যাপার, আপনারা কিন্তু একটু সচেতন থাকবেন। ভিডিওটা করলাম এই কারণেই, কারণ দেখুন একটা দাদার সাথে ফ্রড হয়েছে, আপনাদের আরও 4-5টা লোককে জানানো দরকার, ঠিক আছে? দাদার খুবই মন খারাপ, আপনারা চেষ্টা করবেন এইসব ফ্রডগুলো থেকে দূরে থাকতে। বেশিরভাগ ফ্রডই কিন্তু অনলাইন, ফেসবুক, ইউটিউব এগুলোতেই হচ্ছে। আপনাদেরকে এই কারণে আমি বারবার বলি, দোকানে আসুন, দেখুন, দাম দর করুন, তারপরে ফোন কিনুন, আর বিল সহ ফোন কিনুন। কোনো সময় অনলাইনে কারোর থ্রুতে টাকা পেমেন্ট করবেন না, কোনো কিছু করবেন না। আমাদের দোকানে আসবেন, টাকা দেবেন ক্যাশ, তারপরে ফোন নেবেন।
তাই তো দাদা, আমি ঠিক বললাম তো? তুমি দাদা তোমার ফোন ফেরত পেলে, আমাকে টাকা পেমেন্ট করে দিয়েছো।
একদম ঠিক। হ্যাঁ।
যাই হোক, আমরা সেই ছেলেটাকে ধরার যথাসাধ্য চেষ্টা করব। আমার দিক থেকে যা যা সাপোর্ট করার দরকার দাদাকে আমি দেবো। আপনারাও এগুলো সতর্ক থাকবেন।